আরে আরে, এ আমি কি দেখতেছি? মোদির জালে এতগুলো মাছ ধরা পড়েছে। আমি সেই সকাল থেকে মাছ ধরতে বের হয়েছি, এখন পর্যন্ত একটাও মাছ ধরতে পারিনি। আর মোদি জাল ফেলার সাথে সাথে এতগুলো মাছ ধরলো। মোদি নিশ্চয়ই কোনো জাদুবিদ্যা জানে, তা না হলে এতগুলো মাছ সে কেমনে ধরলো? মোদি ভাই, আরে ও মোদি ভাই, তোমার জালে তো অনেক মাছ ধরা পড়েছে, এতগুলো মাছ কেমনে তোমার জালে ধরা পড়লো? নাকি তুমি জাদুবিদ্যা করেছো, সেটাই বলো তো।
আরে হাসিনা আপা, এ তুমি কি বলো? আমি আবার জাদু করতে যাবে কেন? আরে আমি তো জাদু মন্ত্রই জানি না।
আচ্ছা মোদি ভাই, আমি বুঝলাম তুমি জাদু মন্ত্র জানো না, তাহলে তোমার জালে এতগুলো মাছ ধরা পড়লো কেমনে? আমার বিশ্বাস তোমার ভিতরে এমন কিছু একটার প্রভাব আছে যার জন্য তুমি অনেকগুলো মাছ ধরছো।
হাসিনা আপা, বিশ্বাস করো আমার ভিতরে কোনো কিছুর প্রভাব নাই। তবে একটা কথা, আর তা হলো আমি মাছ ধরার আগে নিয়ত করেছিলাম যদি বেশি মাছ পাই তাহলে আমার বাড়ির আশেপাশের সবাইকে মাছ দিব। হাসিনা আপা, আমার মন বলছে এই সৎ নিয়তের কারণে হয়তো এতগুলো মাছ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ মোদি ভাই, তুমি ঠিকই বলছো, তোমার এই সৎ চিন্তা ভাবনার জন্যেই তোমার জালে এতগুলো মাছ ধরা পড়েছে। মোদি ভাই, আমি কেন মাছ পাইনি এবার তো হারাহারে টের পেয়েছি। আমি মাছ পাইলে কাউকে দিব না নিয়ত করেছি জন্যেই হয়তো আজ আমি একটাও মাছ পাইনি। মোদি ভাই, আমি শুধু নিজের জন্যই চিন্তা ভাবনা করি, মানুষের জন্য একটা দিনও ভাবিনি। আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর কোনো দিনও একা খাওয়ার জন্য মাছ ধরবো না, সবাইকে মাছ দেওয়ার নিয়ত করেই মাছ ধরতে বের হব।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।